আর কোনটা বলছেন?
আমার ছেলে মাশাআল্লাহ লেপটপে বসছে প্রায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন সবাই। তো 3টার দিকে ভিডিওটা শুরু করলাম। আমি যাচ্ছি হচ্ছে আমার নানা শ্বশুরের বাসায়, আসেফের আব্বু ওখানেই আছে। তো আমি যাচ্ছি, একটু কাজ আছে, আর আসেফের আব্বুকেও আমার দরকার, সেই জন্য। এই ডক্টর খাদেম হোসেন সড়কের ভেতরে, ডক্টর খাদেম হোসেন হচ্ছে আমার নানা শ্বশুর। এসে তারপরে এখানে কতক্ষণ ছিলাম, তো এখানে থাকার পর এরপরে এখান থেকে আমরা বাসায় এখন চলে যাব। আর খুব সুন্দর গাছে আম হয়েছিল নানা বাড়ির, অনেক আম। তো এটা হচ্ছে বড় মামার গাছের আম, এত সুন্দর আমগুলো হয়েছে মাশাআল্লাহ। আম দেখলেই আসলে পরানটা জুড়িয়ে যায় না, গাছে দেখতেই বেশি ভালো লাগে এগুলো। আর এই পাশে এগুলো সব আমার মামা শ্বশুর হীরা মামা তার লাগানো, সেগুলোতেও অনেকগুলো আম হয়েছে। সব ওই টাইমটা আমি আসলে তাড়াহুড়োয় ছিলাম, ভিডিও করতে পারিনি ওইভাবে। এরপরে ওখান থেকে বের হয়ে রাস্তার সামনে ওই যে মসজিদটার পাশে এসে দেখি যে বাদাম বিক্রি করছে। তো ভাবলাম একটু বাদাম নিয়ে যাই এখান থেকে। আর তালও বিক্রি করছে, অলরেডি তাল বাসায় আছে, তো ভাবলাম যে একটু বাদাম নিয়ে যাই, আবার যে রান্না করতে হবে বাসায় আমাকে। বাসায় এসে এখন একটু ভিডিওটা ছেড়ে দেব। ভিডিওটা ছেড়ে মানে আপলোড দিয়ে তারপরে না রান্না করব, কারণ সন্ধ্যার পরপরই আম্মাকে নিয়ে যেতে হবে ডক্টরের কাছে, সেজন্য রান্নাটা আগেই সেরে ফেলবো, কারণ ডক্টরের কাছ থেকে আসতে আসতে দেখা যাবে 9টার মতো বেজে যাবে, তখন আর রান্নার টাইম থাকে না। তো <clears throat> চটজলদি পাঙাশ মাছটা রান্নাটা ইজি মনে হয়েছে, সেজন্য এটাই নিয়েছি। আর যেহেতু ওরা খায় সেজন্য তো ওদের জন্য 2 পিস মাছ ভেজে নিচ্ছি, এটা রাতের খাবারের জন্য শুধু। আর কয়েকটা মাছ কাঁচাই রেখেছি, যেটা আমরা ভুনা করব মশলার সাথে কষিয়ে তারপরে রান্না করব, ওই মাছ দুটোও সাথে মিলিয়ে দিয়ে দেব। আর এখন বাজে হচ্ছে 6টার কাছাকাছি, 6টা পুরো বাজে নাই এখনও, এই আর কি। তো এখন তো 6:30টার পরে আজান দেয়, প্রায় 6:45টার দিকে আজান দেয়, তাই না? 6টা 40 না কত দেয়, আসলে ভুলে গেছি টাইমটা। যাই হোক, এরপরে আমি আর কোলের মাছগুলো কিন্তু মাখা মাখা করলেই বেশি ভালো লাগে, না ভেজে। হ্যাঁ, ভাজলে যে টেস্ট, তার থেকে কাঁচা মাছের যেভাবে ভালো মতো মশলার ভিতরে কষিয়ে রান্না করলে অনেক টেস্ট লাগে। কিন্তু আমি খেতে পারি না বাচ্চাদের জন্য, ওরা তো খেতে চায় না, সেই জন্য। আবার আমি অনেক সময় আগে যখন একদম মাছ খেত না, তখন আমি মাছের সাথে একটু তরকারি টরকারিও দিয়ে দিতাম। কখন আমি শালগম দিই, কী জানি বলে ওই চুনা, না কী জানি বলে, হ্যাঁ, একটা তো কুমড়ার, একটা জানি কি বলে চাল কুমড়া, চাল কুমড়া দিয়ে রান্না করতাম। তারপরে আমি অল্প একটু বরবটি দিয়ে হালকা পাশে ফেলে হালকা একটু পটল ভেজে পটল দিয়ে, হ্যাঁ, একটু মাখো মাখো করতাম। আলু দিয়ে যেটা করি সবসময় ওটা তো করি। তারপরে এটা আরও অনেক কিছু দিয়ে খাওয়া যায়, ভালো লাগে।
তরকারি প্রায় হয়েও গেছে, চায়ের পানি দিছি, চা খেয়ে তারপর বেরোবো। এদিকে আসিফের আব্বু নামাজ পড়তেছে, আমার নামাজ শেষ। দেখুন আসিফ, তুমি চা খাবা? আমার ছেলে মাশাআল্লাহ লেপটপে বসছে প্রায় 6-7 মাস পরে। এই যে প্রায় 6 থেকে 7 মাস আগে ল্যাপটপে বসছিল, আর এই এখন 7 মাস পর আবার বসলো। দোয়া করবা সবাই। আগে কত কাজ করতো ল্যাপটপে, একসময় সুস্থ ছিল, কত কিছু করতো ছেলে আমার। এই যে হইতে থাক, চালটা কমাই দিয়ে একটুখানি চায় পাতি দেই, চা খাবো। ওদিকে আম্মা এখনো কল দেয় না, আম্মা বলছে আমি মাগরিবে নামাজ পড়ে কল দেবো, কল দিলেই তুমি রেডি হয়ে যাবা। সে ওখান থেকে চলে যাবে আর আমি এখান থেকে চলে যাবো। চাটা খেয়ে যাবো, যাতে আছে না যে কোথাও গেলে কিন্তু চায়ের একটা পিপাসা লাগে, হ্যাঁ সেই জন্য। আর গুছাইতে পারিনি, জাস্ট এরকম করে রাখছি, এসে গুছাবো, ভাত চড়াবো এসে। আর ওদের এখন নুডলস করছিলাম, আর ওদের জন্য মানে দুপুরে নুডলস করছিলাম, তো খাইছে ওরা। আর এই যে রয়ে গেছে, এটা ওদের দুইজনকে দিব এখন, আসিফ আর আফিফকে। আর আমি চা খাবো একটু। এত দোয়া করছে আবার ছেলের জন্য, আমার ছেলের দোয়া তো বিফলে যাবে না, তাই না? আসিফ আব্বু এখানে নামাজ পড়তেছে। তবে ল্যাপটপ সে অরিজিনালি চালাইতেছে কি চালাইতেছে না সেটা বুঝতে পারতেছে না, বসে তো আছে।
তোমার জ্যামটা অনেক মজা হয়েছে। হ্যাঁ, হ্যাঁ,
মজা হয়েছে আসলে, তো সুন্দর হয়েছে, আমিও খাইছি, আমার কাছেও ভালো লাগছে।
আমার ভালো লেগেছে। না, আমি তো তোমার জ্যাম আজকে মনে হয় কয়বার খেলাম এখন, তিনবার।
এই দেখো না শেষ, এতখানি শেষ হয়ে গেছে, এত মজা।
হ্যাঁ, Thank you.
Welcome. রান্না বান্না তো তাড়াতাড়ি করে বিকেলে এসেই রান্নাটা করে ফেলছি, সন্ধ্যার আগে, মানে সন্ধ্যার ভিতর রান্না আমার কমপ্লিট। কিন্তু এদিকে ডাক্তারে ওইখানে ফোন দিছি, ডাক্তারে বলছে
উনি আজকে নেই, বরিশালের বাইরে গেছে। আমি জাস্ট তানসির কাছ থেকে ইয়াটা নিয়েছি, কারণ ওরা ওই ডাক্তারকে সবসময় দেখায় ওই মামির জন্য। তো ওনাকেই দেখাবো আম্মার জন্য। তো বললো যে এখন দেখাবে না, দেখবে না, কারণ উনি বরিশাল শহরের বাইরে গেছে, কালকে দেখবে। তো যেহেতু আমি রান্নাও করে ফেলেছি, আবার আম্মার সাথে যাওয়া লাগবে না এখন আর। তো আমি চিন্তা করেছি একটু বাজারে যাব, একটু বাজার করব, বাজার করে তারপর বাসায় আসবো। যেহেতু রান্না বান্নার ঝামেলা আর নেই, রান্না থাকলে হয় কি আমি কোথাও গেলেও মাথায় একটা টেনশন থাকে কখন বাসায় যাবো, কখন রান্না করব। আর যদি রান্না টান্না করা থাকে তাহলে আমার হেডেকটা থাকে না। তো ঠিক আছে চলো আমরা এখন বাজারে যাই। বাজার আসিফের আপুর সাথে যাবো, একা যাবো না। যে আসলে একটু মাংসও কিনবো, আর গরুর মাংসটা আমি খুব ভালো কিনতে পারি। আর সে কিনলে দেখা যায় হাড়, শুধু হাড় নিয়ে আসে, ওর ভিতরে আছে না চর্বিযুক্ত একটু মাংস থাকবে, একটু নরম নরম এক ধরনের মাংস থাকে, ওই ধরনের সব মাংস থাকলে মেলানো খেতে মজা লাগে। তো চলো যাই। আবার কালকে আমাদের দুপুরে আমাদের বাসায় আমার মামা শ্বশুর দুজন আর ননদের হাজবেন্ড, ওদের আসার কথা, যে ওরা একটু কাজ আছে আমাদের বাসায় দুপুরে, একটু হিসাব নিকাশের আমাদের ওইখানের মানে আমাদের জায়গা জমির একটু হিসাব নিকাশের ব্যাপার আছে, তো তোরা আসবে। তো চিন্তা করছি দুপুরে ওদেরকে দুপুরে আসতে বলা হয়েছে, কারণ এটাই টাইম, এছাড়া টাইম পাওয়া যাবে না। তো আমি চিন্তা করলাম যে একটু মাংস নিয়ে আসি, কারণ একটু ভাতই করবো, সাথে একটু মাংস টাংস থাকলো, কারণ গরু মাংস সহজে কেনা হয় না, তো সেই জন্যই যাবো। তো চলো যাই বাজার থেকে বাজারটা করে আসি, আর সবজিও লাগবে, ওগুলো কিনে তারপর আবার বাসায় আসবো। ঠিক আছে চলো যাই।
মানে ভালো, ওয়েদারটা খুবই সুন্দর, গায়ে বাতাস লাগে, রাস্তায় রিক্সায় ঘুরলে খুব ভালো লাগে। রিক্সার জন্য দাঁড়িয়ে থাকি, রিক্সা আসুক দেখি। একটা রিক্সা আসতেছে, পায়ে পায়ে চালাইতেছে। পায়ে রিক্সা চলি না, বরিশালের পায়ে রিক্সা এখন খুবই কম, দুই চারটা, সব জায়গায় অটো রিক্সা। অটো রিক্সায় সময় কম লাগে আর ভালোও লাগে।
আছে আছে ভাইয়া, হ্যাঁ আছে। এই যান, 350 যান। আমার মগজ কত চাই, মগজ কত বড়? আগে মগজ দেন, সাইজ দেন আগে।
আর কোনটা বলছেন?
আর বললাম না, এটা দিয়ে এইটা দিয়ে আমি না।
সিনা সিনা।
সিনা সিনা, হ্যাঁ
না না, হয় না, হয় না, হয় না।
সিনা নেই না, সিনা নেই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কাটেন না, দাঁড়ান দাঁড়ান এক মিনিট।
এই সিনা কি সামনে না দেই দেব।
800।
মাংসটা অনেক ভালো দিয়েছে, আমি বেছে বেছে পার্ট নিয়েছি যে এইখান থেকে দেবেন, এইখান থেকে দেবেন, এভাবে করে দিয়েছে। তো এই যে মাংস খুব সুন্দর হয়েছে মাংসটা, এই আর কি।
এই যে দেখো হাতে এইখানটায় চাপ খাইছি একটা, চাপ খাওয়ার পরেই ফুলে গেছে, অনেক ব্যথা পাইছি রে। আসেফ দেখছো আমার হাতে কি ব্যথা পাইছি? ওই যে বাইরের দরজাটায় চাপ লাগছে, এই যে দেখো, কই বলো তো কোন জায়গা দেখাও।
আমাদের যে মেইন গেট দিয়ে যে ঢুকি, ওই দরজাটার সাথে চাপ খেয়ে হাতে অনেকখানি ব্যথা পেয়েছি। যাই হোক, এসে তো দেখলা কী কী করলাম। এখন মাংসটা ওয়াশ করে নিয়েছি, কষিয়ে রাখবো রাতের ভিতরে। আসবে আমার মামা শ্বশুর আর হচ্ছে ননদের হাজব্যান্ড। ওই আমাদের জায়গা, আমরা যেখানে আমাদের মেইন বাড়ি, আমার শ্বশুর বাড়ি, ওখানে তো আমাদের কিছু প্রপার্টি আছে। তাই যাই হোক, ওইটা আমাদের একটু হিসাব নিকাশের ব্যাপার আছে, ওগুলো একটু ওরা সবাই মিলে ঠিক করে দিবে, এই জন্য আসবে কালকে দুপুরে। বলেছে দুপুরে, আমি বলেছি যে দুপুরে আইসা পড়েন, এই আর কি। তো আমি তো এতদিন আসলে এত অসুস্থ ছিলাম যে এখন সুস্থ হয়েছি, কিন্তু শরীর অনেক দুর্বল, মানে কাজও করতে ইচ্ছা করে না, এরকম একটা সময় আমার চলছে। যাই হোক, এরকমই কিন্তু আমি না, নর্মালি কিন্তু আমি অনেক কর্মঠ, অনেক কাজ করতে পারি। আর আজকেও বেশ অনেক কাজ করলাম। এই জন্য মাংসটা রাতে কষিয়ে রেখে দেবো, শুকিয়ে রেখে দেবো, কালকে আবার পানি দিয়ে রান্না করব। 10টা বাজে, আমি খাবার নিয়েছি, আমার বাচ্চারাও খেয়েছে। ওই মাছ দিয়েই দিয়েছি, তো ওদের জন্য যে মাছটা ভাজি করেছি সেটা দিয়ে দিয়েছি। আর খুব ঘ্রাণ বোম্বাই নিয়ে আসছিলাম আসার সময়, ওই আচার বানাবো বলে, তো সবগুলোই আচারের জন্য রেডি করেছি। আচার করব, ওই মানে যে মনে আছে যে যেগুলো ঘ্রাণ ছাড়া বোম্বাই দিয়েছিলাম ওইটার ভিতরে দেবো। শুধু একটা মরিচ রেখেছি খাওয়ার জন্য, কিন্তু জানো প্রচুর ঘ্রাণ, ঝাল নাই। হ্যাঁ, তো এটাই চেয়েছিলাম, কারণ আগের মরিচগুলো ঝাল ছিল, ঘ্রাণ ছিল না। তো অতিরিক্ত আবার এখন যদি ঝাল মরিচ দিই তাহলে তো বেশি ঝাল হয়ে যাবে। এত ঘ্রাণ, মানে আমার মনে হয় যেন এই রুমটা ঘ্রাণে ভরে গিয়েছিল। যাই হোক, আমি খাচ্ছি আর ওরা খেয়ে ফেলেছে। এখন আসিফ আব্বু আসে নাই, সে এসে আবার সে খেতে বসবে। আর আমি আর্লি খাওয়ার চেষ্টা করি, পারিই না, কারণ আসিফ আব্বুর জন্য ওয়েট করতে করতে দেখা যায় 9:30 10টা বেজে যায়। আর যেদিন একটু বাহিরে যাই সেদিন তো আরও সময় লাগে বাসায় ফিরতে। তো ফিরলে খাওয়াটা তো যায় না, না নামাজ না পড়ে তো খাওয়া মানে খাওয়া কারো মুখে ওঠে না। তো এই জন্য সব আল্লাহর ইবাদত কাজ বাজ করে কমপ্লিট করে তারপরে খাবারটা খেতে বসি। আর এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, সবারই মনে হয়, তাই না?
আসসালামু আলাইকুম, গুড মর্নিং। ঘুম দিয়ে উঠে যে কাজটা করছি, মাংসটা বসাই দিয়েছি ফ্রিজে, কষাইয়া কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মাংসটা বসাই দিয়েছি।
চা বানাইতে নিছি, আর আমাদের বাসায় একটা লোক আসছে আসিফের আপুর কাছে, তো আমি একটু চা দিতেছি। আর এখন সকাল তো, এই নুডলস কালকে রাতে রান্না করছিলাম আফিফের জন্য, স্কুলে মানে খেয়ে যাবে, তো সেই নুডলস দিলাম। আর হচ্ছে চা দিলাম। তো আফিফ অলরেডি স্কুলে গিয়েছে, আফিফ নুডলস খায়ও নাই, মানে ব্রেড আর জ্যাম খাইছে আর ডিম খাইছে। বলে আম্মু আজকে ব্রেড জ্যাম খাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে খাও। তো যাই হোক, এখন এই চা দিব। তো সব আসিফকে আর ইয়াকে চিনি দিয়ে চা দিচ্ছে, আর আমি তো চিনি খাই না। চা না খেলে তো মানে ভালো লাগে না। তারপরে হচ্ছে রান্না করব, রান্না শুরু করব। রান্না করব হচ্ছে বাইলা মাছ ভিজায় রাখছি, দেখাই। এই যে বাইলা মাছ ভিজায় রাখছি, বাইলা মাছটা মাখা মাখা করব। আর হচ্ছে কালকে কলমি শাক নিয়ে এসেছি না, এই যে কলমি শাকটা এখন বাছবো, বেছে চিংড়ি দিয়ে রান্না করব।
সুজনের মাকে আমি একটু আগে কল দিয়েছিলাম যে সুজনের মা তুমি একটু চলে আসো। তো বললো যে না আপু, আমি তো দুই বাসায় কাজ অলরেডি এক বাসায় করতেছি, এরপর এক বাসায় যেতে হবে, না গেলে চলবে না, ওগুলো তো প্রতিদিনের কাজ, আমি বিকেলবেলা আসবো না। তো আমি না করিনি, বলছে আচ্ছা ঠিক আছে চলে এসো। সুজনের মা আসলে আমি হয়তো দুই একটা আইটেম আরও বাড়াতাম, কারণ একার হাতে রান্না করতে গেলে যেহেতু শরীরটা খারাপ, মানে খুবই কষ্ট আর ইচ্ছাও করে না।
এই নাও, ও পানি দিতে হবে তো, গ্লাস রাখছে কোথায়? পানির গ্লাসগুলো ওইটা ঢুকাই রাখছে মনে হয়, নিয়ে আসো তো আস্তে করে ইয়ে করে দিয়ে তো আমার ওনার সরাই ফেলাই।
একটা লোক আসছে কি জানি, তো আম নিয়ে আসছে অনেক। হ্যাঁ, এই আমগুলা আর কয়েকটা কেটে নিছি, যেটা একটু আম ভুনা আমের আচার দেবো। বড় 5টা আম কেটেছি, ভুনা আমের আচার দেবো। আমি আর পেটেও করতে পারিনি তখন, যাই হোক যখন কেটেছি, ভুনা আম তো টুকরা টুকরা করে কেটে কাটতে হয়, ওইভাবে কেটেছি। আর এগুলো দিয়ে, এগুলো চিন্তা করছি পাকবে নাকি দেখি, না পাকলে একটু কাঁচা পাকা যখন হবে না তখন ওইটা দিয়ে আবার জেলি বানাবো, এই জন্য এইভাবে রেখে দিচ্ছি। অনেক আম এখানে প্রায় 3 কেজি তো হবে।
আচ্ছা, আমি এখন তো রান্না করতে নিয়েছি বাইলা মাছটা, আগে করব বাইলা মাছটা, গরু মাংসটা প্রায় হয়ে গিয়েছে, এরপরে করব শাকটা। তো এই তিনটা রান্না দিয়ে আজকে আমি আমার মেহমানদারি করব। এখানে হয়তো নতুন যারা দেখতে আসবে বা অনেকে কমেন্ট করতে পারো যে কেন এগুলো মেহমানদের খাওয়াচ্ছেন, তো পোলাও মাংস করতেন বা এটা সেটা অমুক সমুক। তো আমি যাদের খাওয়াচ্ছি তারা আমার বাসায় নতুন আসে নাই, তারা আরও আসা যাওয়া সবসময় করেছে।
পোলাও মাংসই যে সবসময় খাওয়াতে হবে সেটা কোনো কথা না, কারণ যারা যেটা পছন্দ করে তাদের সেটা খাওয়ালে তারা খুশি হয়। মশলাটাকে ভালো মতো কষিয়ে আমি কি দিয়েছিলাম জানো, টমেটো যে ফ্রোজেন করে রেখেছিলাম ওটা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে তারপরে দিয়েছি। তারপরে সেটা দিয়ে অনেকক্ষণ মশলাটা ভেজে মশলাটা যখন শুকিয়ে এসেছে তখন আমি কিন্তু বাইলা মাছগুলো দিয়ে দিয়েছি। এখন জাস্ট এটাকে নাড়াচাড়া দিয়ে তারপরে পানি দিয়ে দেবো অল্প করে, তারপরে মাখো মাখো করব। তো এভাবে করে বাইলা মাছ খেতে পারো, অনেক ভালো হয় খেতে। সেদিনকে করেছিলাম কাটা মশলা দিয়ে, আর আজকে করলাম এইভাবে, কারণ এই দুইভাবেই আমি বাইলা মাছটা করি। তো বাইলা মাছ বলো এইসব মাছের তরকারি দিলে আমার কাছে ভালো লাগে না, এরকম মাখো মাখোটাই ভালো লাগে। আসলে আমি তো অনেক দিন অসুস্থ ছিলাম, তাই না? তো এখন আলহামদুলিল্লাহ সুস্থ, তো কিন্তু শরীর অনেক দুর্বল হয়ে গিয়েছে। তো সেই জন্যই আসলে অতিরিক্ত কাজ করার এনার্জি আমার আসলে নেই, একদমই নেই। এটা হয়তো আসতে আরও 1-2 সপ্তাহ লাগবে, তারপরে ইনশাল্লাহ আবার আগের রুটিন শুরু হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আগের মতো আবার সব কিছু ঠিক হয়ে যাবে। দোয়া করবে সবাই সব সময়। আর এদিকে মাংস প্রায় হয়ে আসছে, আর একটু হোক। তো এদিকে যখন বাইলা মাছটা হয়ে গিয়েছে তখন সবজিটা বসিয়েছি। কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এরপরে এটার ভিতরে হালকা একটু হলুদ দিলাম, কারণ হচ্ছে চিংড়ি মাছ দেবো সেই জন্য। হলুদের ভিতরে চিংড়ি মাছ না দিলে চিংড়ি মাছটা সাদা সাদা দেখায়। যেহেতু আমরা বাঙালি, আমাদের খাবারে যদি একটু বাংলার ইয়া না থাকে, হলুদ মরিচ এগুলো না থাকে, তাহলে ভালো লাগে না। আর চিংড়ি মাছের যে মাথা যে ইয়েগুলো থাকে ওগুলো সব ব্লেন্ডারে ব্লেন্ড করে রসটা দিয়ে দিয়েছি। ওটা দিয়ে দেওয়ার কারণে এই তরকারিটা খেতে বেশি টেস্ট হবে। তারপরে ভালো মতো কষিয়ে শাকগুলো দিয়ে দিলাম। কলমি শাক অনেক দিন পর খাচ্ছি, নিজে তৈরি করে মনে হয় কলমি শাক ওই বাসায় একবার খেয়েছি, আর এই খাচ্ছি বাংলাদেশে আসার পরে। যখনই কলমি শাক খেয়েছি আমাদের বাসায় খেয়েছি। তো আমি যেভাবে কলমি শাক করি অনেক টেস্ট হয়। তো লাস্টের ফিনিশিংটা দেখো কত সুন্দর হয়েছে। তো এইটা হচ্ছে মানে এখনও হয় নাই, পানিটা আরও টেনে যাবে। আসফের আব্বু বলল যে সে খাবে না, সে আরও পরে খাবে, কারণ নামাজ পড়ে নেই জোহরের। বলে মুক্তা আমি নামাজ পড়ে তারপরে খাবো, আমাকে দিও না, আর তোমার সাথেই খেতে বসবো। তো ঠিক আছে, মামার এই তো এখন খেয়ে যাবে, হিসাবটা করা হয়েছে কমপ্লিট। আজকের মতো তাহলে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকো সবাই, মা আসসালামা।